নমস্কার, আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান হচ্ছে আজকাল পরশুর অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
দেখুন, একটা কথা বলতেই হয়, সময় সবচাইতে বলবান এবং সময়ের এক ফোর অসময়ের দশ ফোর।
হ্যাঁ হ্যাঁ, সময় দশ ফোঁড়। হ্যাঁ,
সুতরাং সময়ের কাজ সময় করতে হয়। আপনার বয়স যদি ছাব্বিশ বছর হয়, অবভিয়াসলি আপনাকে কেরিয়ারের দিকে ভাবতে হবে। আপনার বয়স যদি চল্লিশ বিয়াল্লিশ হয়, তখন জীবনের একটা মধ্য পর্ব আসবে। কিন্তু আপনার বয়স পেরিয়ে যাচ্ছে চল্লিশ ছুঁই ছুঁই, আপনি ভাবছেন চাকরি না ব্যবসা কোনটা হবে, এটা কিন্তু সঠিক সিদ্ধান্ত নয়।
না, একদমই সঠিক সিদ্ধান্ত নয়।
সময়কে কাজে লাগাতে গেলে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। আর এখানেই মনে হয় জ্যোতিষশাস্ত্রের ভূমিকা, কারণ আপনি প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর চেষ্টা করছেন, সব করছেন, কিন্তু আপনার ভাগ্যে নেই।
হ্যাঁ হ্যাঁ
ভাগ্যে হয়তো উল্টো দিকের কোনো রাস্তা আছে, আপনি জানেনই না, আপনি ঠিক উল্টো দিকেই হেঁটে যাচ্ছেন। তো তা করলে চলবে না। এখানেই জ্যোতিষশাস্ত্রের ভূমিকা।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আজকে দীর্ঘ বাইশ বছর ধরে রাজশ্রী কাজ করছেন, এই পেশাগত জীবন তার, এবং এই পেশাগত জীবনের সাক্ষী হচ্ছে আমরা CTVN AKD PLUS, একদম টানা অনুষ্ঠান করছেন রাজশ্রী, এবং সাক্ষী হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার। বাইশ বছর ধরে রাজশ্রী একই চেম্বার করে যাচ্ছে। এটা বলার উদ্দেশ্য তাহলে বুঝতেই পারছেন, মানুষ কাজ পাচ্ছেন বলে রাজশ্রী এভাবে ধারাবাহিকভাবে কাজ করতে পারছেন। কারণ যেখানে সমস্ত কিছু ফেল করে যায় তখন কিন্তু জ্যোতিষতন্ত্র একটা মিরাকেল হয়, এবং রাজশ্রী একমাত্র জ্যোতিষী যিনি পশ্চিমবঙ্গে যিনি গণেশতন্ত্র নিয়ে কাজ করছেন।
হ্যাঁ,
তো এবং রাজশ্রী জোর দেন তিথি, নক্ষত্র এবং অমাবস্যার উপরে, যেমন সামনের এই বকুল অমাবস্যা রয়েছে সোমবার দিন।
বকুল অমাবস্যা, হ্যাঁ হ্যাঁ, হুম,
রাজশ্রী, আমার যেটা প্রশ্ন আপনার কাছে, মূল প্রশ্ন যেটা, সেটা হচ্ছে অমাবস্যা কি যে কোনো ধরনের গ্রহ প্রতিকার বা সকল ধরনের তন্ত্রক্রিয়া শ্রেষ্ঠ তিথি?
হ্যাঁ, যে কোনো ধরনের গ্রহ সংস্কার, গ্রহ প্রতিকার, যত কঠিন সমস্যাই হোক না কেন, তন্ত্রক্রিয়ার মাধ্যমে সেই সমস্যাকে ঠিক করা যায় এবং সেই সমস্যার সমাধান করা যায়। দেখুন, আমি একটা কথা বলবো, প্রার্থনার কিন্তু কোনো বিকল্প নেই।
প্রার্থনা কিন্তু হতে হবে সঠিক মতে। দেখুন, প্রার্থনা সবাই করেন, প্রত্যেকটা মানুষই প্রার্থনা করেন, যে যে যার ধর্ম মতে, যে যার নিজের পছন্দ অনুসারে সবাই প্রার্থনা করেন, কিন্তু প্রার্থনা করতে হবে প্রকৃত পথ এবং প্রকৃত মতে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, প্রকৃত পথ এবং প্রকৃত মতে। আমাবস্যা হচ্ছে সব ধরনের গ্রহ প্রতিকার, গ্রহযোগের প্রতিকার এর শ্রেষ্ঠ তিথি। আমাদের জীবনের এই যে বছরে বারোটা বা তেরোটি আমাবস্যা আসে, এই বারোটা বা তেরোটা আমাবস্যার জন্য সবাই বসে থাকেন। কেন বসে থাকেন না, এই যে আমাবস্যা যখন আসছে তখন হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি, সেই নেগেটিভিটির ঊর্ধ্বে ওঠা যায় তন্ত্রক্রিয়ার মাধ্যমে আমাবস্যা তিথিকে কাজে লাগাতে, কাজে লাগিয়ে। আমাবস্যা হচ্ছে প্রচণ্ড পাওয়ারফুল তিথি। এই তিথিতে আপনার যে মনস্কামনা দীর্ঘদিন ধরে পূর্ণ হচ্ছে না, যা চাইছেন সেইগুলো আপনি যত যতই চাইছেন সেই দেখা যাচ্ছে যা চাইছেন তা পাচ্ছেন না। অনেক সময় দেখা গেল যে আপনার সন্তান আপনার কোনো কথা শুনছে না। সমস্ত ক্ষেত্রে কিন্তু আমি একটা কথা বলবো, অনেকে শ্বশুর বাড়িতে অনেক অশান্তি ভোগ করেন, এরকম অনেক মহিলা আমার কাছে আসেন, এটা আমি ভীষণ ভালোভাবে জানি কেন ভীষণ প্রচুর মহিলা এই সমস্যা নিয়ে আসেন। আবার আজকাল অনেক পুরুষ মানুষও আসেন, এটাও ঘটনা। তো যাই হোক, কেউ কারোর সমস্যা, ছেলে মেয়ে কথা শুনছে না, যার যে ধরনের সমস্যা হোক না কেন, তন্ত্রোক্ত ক্রিয়া যদি সঠিকভাবে করা হয়, গ্রহ সংস্কার যদি সঠিকভাবে তন্ত্রমতে করা হয়, সেই সমস্যা থেকে বের হয়ে আসা সম্ভব এবং সেই সমস্যা থেকে অবশ্যই ত্রাণ পাওয়া যায়। আর একটা কথা মনে রাখতে হবে, ধরুন আপনি চাইছেন মা তারাকে ডাকতে, এদিকে আপনি হয়তো বসে সরস্বতীর মন্ত্র জপ করছেন, তাহলে কিন্তু হবে না। মা তারাকে যদি আপনি ডাকতে চান তাহলে আপনাকে সঠিক মতে, সঠিক পথে, সঠিকভাবে মা তারাকেই ডাকতে হবে। আপনি যদি মনে করেন যে আমি সেই জায়গায় সরস্বতীর পুজো করছি, তাহলে কিন্তু হবে না। কেন অনেক মানুষের না এরকম কিছু ভুলভাল ধারণা আমি দেখেছি যে যা হয়তো যেটা আদৌ তার হরোস্কোপ অনুযায়ী স্যুট করে না, সে হয়তো সেইটাকেই ডাকছে। আমাদের হরোস্কোপের কিছু গ্রহ শুভ, কিছু গ্রহ অশুভ। শুভ গ্রহদের যত আপনি ডাকবেন তারা তত আপনাকে শুভ ফল দেবে এবং আপনার প্রার্থনার বলবত্তা বাড়বে। আর আপনি যদি অশুভ গ্রহ বা শত্রু গ্রহকে, জীবনের ক্ষেত্রেও এটাই একই কথাই প্রযোজ্য, যে আপনি যদি শত্রুকে সঙ্গে নিয়ে ঘোরেন আপনার একসময় মহাবিপদ হবে। ঠিক সেই রকম অ্যাস্ট্রোলজির ক্ষেত্রেও যদি আপনি শত্রু গ্রহকে সঙ্গে নিয়ে ঘোরেন, শত্রু গ্রহের পুজো করেন, শত্রু গ্রহ কোনোদিন মিত্র হবে না এবং আরলেও দেখা যাবে আপনাকে আরো বেশি করে সমস্যা, যত রাজ্যে যত জটিল সমস্যা আপনাকে ঘিরে ধরছে। তো সুতরাং মাথায় রাখতে হবে আমি কোন দেবীকে ডাকছি বা কোন ঠাকুরকে ডাকছি বা কোন গ্রহকে ডাকছি এবং সেটা আমার জন্য সুটেবল কিনা, আমার সেটা স্যুট করে কিনা। আমি যদি এমন কোনো গ্রহকে ডাকি যে গ্রহ আমার অনুকূলে নয়, তাহলে কিন্তু লাভের বদলে ক্ষতি হবে। এটা একদম পরিষ্কার কথা।
আর একটা কথা বলছি, প্রার্থনা হচ্ছে এমন একটা জিনিস, প্রার্থনা যদি সঠিক পথ এবং সঠিক মতে করা যায়, যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। হ্যাঁ, এমন নয় যে রাতারাতি চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে, এটা নয়, কিন্তু যদি সত্যি আপনি চান আপনার কোনো একটা সমস্যা, সেটা যে কোনো সমস্যা হতে পারে, দীর্ঘদিন ধরে আপনি কোনো একটা কিছু চাইছেন, প্রার্থনা করছেন, সেটা হচ্ছে না, সেটা কিন্তু অবশ্যই তন্ত্রোক্ত গ্রহ সংস্কারের মাধ্যমে সেই ইচ্ছা পূর্ণ হওয়া সম্ভব। সেটা যদি অনেক কঠিন ইচ্ছাও হয়, তবুও আমি বলবো যে সেই কঠিন ইচ্ছাও কিন্তু পূর্ণ হওয়া সম্ভব। একটা কথা জানবেন, প্রত্যেক প্রত্যেক গ্রহের কিন্তু অধিষ্ঠাত্রী দেবদেবী আছে, এই কথাটাও মাথায় রাখতে হবে। ধরুন আপনি বৃহস্পতিকে ডাকতে চাইছেন, এইবারে আপনি শুরু করলেন হচ্ছে মঙ্গলের জপ, তাহলে কিন্তু বৃহস্পতি সাড়া দেবে না। এবার আপনার জন্য আমি সবসময় একটা কথা বলি, প্রত্যেকটা হরোস্কোপে কিছু গ্রহ শুভ থাকে, কিছু গ্রহ অশুভ থাকে। অশুভ গ্রহদের ডাকলে কিন্তু শত্রু যেমন কোনোদিন মিত্র হয় না, অশুভ গ্রহ কোনোদিন আপনাকে শুভ ফল দেবে না। শুভ গ্রহের বলবত্তা যত বাড়াবেন তত বেশি শুভ ফল পাবেন।
এখানেই তো একজন প্রকৃত অ্যাস্ট্রোলজারের ভূমিকা, তিনিই তো ছক, কারণ আমি তো জানি না যে আমার ছকের কোন দেবী ইষ্ট দেবী বা কোন দেবতা ইষ্ট দেবতা, কোন মন্ত্র আমাকে জপ করলে আমার উন্নতি হবে, এগুলো খারাপ হবে হয়তো, ভুল পথে গেলে তো খারাপই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, খারাপও হয় কিন্তু অনেক সময়, এটাও হয়, উল্টোও হয়। হ্যাঁ, ভুল পথে গেলে তো খারাপ হবে।
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, হ্যাঁ আমি আমি বর্ধমান থেকে বলছি।
কে বলছেন?
আমি রাজশ্রীদির সাথে একটু কথা বলতে চাই।
নিশ্চয়ই, আপনার নামটা বলবেন?
আমার নাম বেলা রায়। আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
আপনার নাম কি বললেন?
আমার নাম বেলা রায়।
দেবা রায়।
দেবা রায়, আচ্ছা,
হুম হুম, বেলা,
বেলা, বেলা বয়কার লয়া।
ও বেলা রায়, ঠিক
বেলা,
হ্যাঁ,
আছে। হ্যাঁ, দেবা শুনে আমি একটু অবাক হলাম।
আমরা একটু অবাক হয়েছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বেলা রায়।
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাইছি দিদির কাছ থেকে, একটু মেয়ের কেরিয়ার।
কেউ এসছিল আপনার জানাশুনো?
না, আমার জানাশোনা কেউ আসেনি, কিন্তু আমি দিদির প্রোগ্রামটা প্রতিনিয়ত টিভিতে দেখি, আমার খুব ভালো লাগে এবং আমার মেয়ের সম্বন্ধে জানতে মানে জানতে চাইছি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার মেয়ের ডেট অফ বার্থটুকুই খালি বলবেন, আর কিচ্ছু বলতে লাগে না তো।
ডেট অফ বার্থ
হ্যাঁ, আমার মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে তিরিশ বারো দু হাজার।
তিরিশে ডিসেম্বর।
তিরিশ বারো দু হাজার,
হুম,
হ্যাঁ, সময় দুটো পঁয়তাল্লিশ।
সময় দুপুর দুটো পঁয়তাল্লিশ,
দুটো পঁয়তাল্লিশ কখন?
না, রাত।
রাত দুটো পঁয়তাল্লিশ, ঠিক আছে।
আর কোথায় জন্ম?
রায়না,
রায়না মানে বর্ধমানের ওখানে,
বর্ধমান রায়না। আমি আপনাকে ফোন করছি একদম মফস্বল থেকে,
না, সে বুঝতে
বুঝতে পেরেছি।
রায়না।
পেরেছি।
হুম হুম, রায়না মানে তো বর্ধমানের অনেকটা ইন্টেরিয়ারে।
দেখুন রায়না আসে কিনা।
হ্যাঁ সেটাই, রায়না আসবে কিনা সেটাও একটা প্রশ্ন, তা নয় তো বর্ধমান ধরে করতে হবে। না, রায়না আসছে না, সুতরাং বর্ধমান, বর্ধমান ধরেই করতে হবে।
আচ্ছা, যেটা আমি বলবো তিরিশে ডিসেম্বর দু হাজার, তিরিশে ডিসেম্বর দু হাজার, সেদিন ছিল শনিবার, রাত দুটো পঁয়তাল্লিশ, বর্ধমানে জন্ম, তুলা লগ্ন মকর রাশি, তুলা লগ্ন মকর রাশি, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, তুলা লগ্ন মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, বৃহস্পতি বৃষতে বক্রী অবস্থায় রয়েছে, শনি বৃষতে বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, এবার আমি মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে লগ্ন হচ্ছে তুলা, লগ্নে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ করছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে লগ্নে লগ্ন হচ্ছে লগ্নে মঙ্গল রয়েছে, হরোস্কোপে বৃহস্পতি শনি অষ্টমে রয়েছে, রাহু কেতু অ্যাক্সিস রয়েছে, এখানে লগ্ন মঙ্গল ভঙ্গ না, লগ্ন মঙ্গল দুটো বেরিয়ে গেছে, কালসর্পযোগ বলবো না, কিন্তু রবির গ্রহণযোগ রয়েছে, রাহু কেতু অ্যাক্সিস তৃতীয় নবম ভাবের ওপরে রবি বুধ বুধাদিত্য যোগও করছে। হরোস্কোপে পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হওয়ার কথা, যদি মানে সায়েন্স রিলেটেড, ঠিক পিওর সায়েন্স বা প্রপার সায়েন্স বলছি না, কিন্তু সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে তাহলে কিন্তু যথেষ্ট শুভ ফল হবে, যথেষ্ট শুভ ফলের যোগ হরোস্কোপে রয়েছে। বৃহস্পতি, বিশেষ করে বৃহস্পতি শনির যোগে যেমন ইঞ্জিনিয়ারিংও হয়, তেমনি আবার বৃহস্পতি শনির যোগে আপনি জিওগ্রাফির কথাও ভাবতে পারেন, এবং হরোস্কোপে শুক্র তুঙ্গাভিমুখী, এটাও যথেষ্ট ভালো পয়েন্ট, অনেক পয়েন্টই ভালো আছে, কিন্তু
ও জিওগ্রাফিতে অনার্স করেছে ম্যাডাম।
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে, একদমই ঠিক আছে। ফার্দার হায়ার স্টাডিজ করবে না?
না, হায়ার স্টাডি এই মুহূর্তে ও কম্পিটিটিভ লাইনে একটু পড়ছে, ও একটু চাকরির সম্বন্ধে জানতে চাইছি।
মানে সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছে তাই তো?
হ্যাঁ, বিভিন্ন পরীক্ষা দিচ্ছে।
দু হাজার সালে জন্ম, তার মানে আপনার মেয়ের এই তিরিশ তারিখ আসলে চব্বিশ বছর বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি চন্দ্র চতুর্থে বসে আছে, ঠিক আছে, কিন্তু চন্দ্র অ্যাকচুয়ালি এই লগ্নের দশমপতি, চন্দ্রের পুজোই এখানে বিশেষভাবে দরকার।
হ্যাঁ
পাশাপাশি বৃহস্পতি শনির যে গুরু সৌরী যোগ, সেটার একটু গ্রহ সংস্কার দরকার। রবি গ্রহণ যোগ করছে, অনেক সময় যে কাজ করবে না সেই কাজের দায়ভাগ এসে পড়ারও যোগ আছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ ঠিক।
না, আপনাকে বলতে হবে তো।
ঠিক না, আপনি কি, হ্যাঁ সেটাই কথা।
আপনার
হ্যাঁ, আপনি যে কথাগুলো বলছেন ঠিকই বলছেন।
না সবই বুঝলাম, কিন্তু আপনার মেয়ে কি ছোটবেলা থেকে ধরুন এরকম হয়েছে যে কোনো দোষ না করেও দোষের দোষ দোষী বলে লোকে তাকে বলেছে আপনি মানে আপনার মেয়ে দোষী সাব্যস্ত হয়েছে, হয় না যে সবাই রয়েছে
এবার আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দোষটা ওর ঘাড়ে গিয়েই পড়লো, এরকম ঘটনা ঘটেছে আপনার মেয়ের সাথে?
হ্যাঁ, এরকম কিছু কিছু ঘটনা ঘটেছে, ঠিকই আছে। হ্যাঁ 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 হ্যাঁ
সেটাই RAJASREE বলছেন, মানে এটা ইন্ডিকেশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এগুলো হচ্ছে ইন্ডিকেশন। তো আপনার প্রশ্ন হচ্ছে মেয়েটি চাকরি কবে পাবে, তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে
RAJASREE?
দেখুন, আমি একটা কথা বলি, হরোস্কোপে যেটা দেখাচ্ছে, হরোস্কোপে একাদশভাবে কোনো গ্রহ নেই, ঠিক আছে? এবার একাদশপতি রবি বসে আছে থার্ড হাউসে কেতুযুক্ত হয়ে, তো সুতরাং এই হরোস্কোপে কিন্তু বৃহস্পতি কিন্তু হরোস্কোপে শনিযুক্ত হয়ে অষ্টমে রয়েছে, অষ্টম থেকেও খুব শুভ ফল পাওয়া যায় না। আপনি একটু হরোস্কোপটাকে চেষ্টা করুন সংস্কার করার, বিশেষ করে সংস্কার করলে চতুর্থে চন্দ্র রয়েছে, পঞ্চমে শুক্র তুঙ্গাভিমুখী, এই শুভ পয়েন্টগুলোর ফলটাও আপনি পাবেন। আমি এইটাই আপনাকে করতে বলবো। কেন এক্ষুনি হুট করে বললে খুব মনের মতো চাকরির জায়গা আমি কিন্তু দেখছি না।
আচ্ছা, মানে চাকরি মানে পরীক্ষা দিচ্ছে, সব কিছু হচ্ছে, মানে মুখের কাছ থেকে গিয়ে চলে আসে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, কিন্তু ম্যাচিওর করছে না, এই কথাটাই আমি বললাম, ঠিক এই কথাটাই আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পারলে একটু গ্রহ সংস্কার করুন।
আপনার মেয়ের আপনার মেয়ের ছকটাকে সংশোধন করুন, দেখুন আপনার মেয়ের ছকটাই চাকরি পেয়ে যাবে।
কি আপনার কাছে মানে
তারপরে তো বিয়েটাও দিতে হবে আপনার মেয়ের, একটা ভালো বিয়ে হবে, সবটাই যাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটাই আছে, সবটাই আছে, হ্যাঁ হ্যাঁ
মানে এটা কি আপনার কাছে গেলে হবে তো নাকি
সঙ্গে থাকুন, ধন্যবাদ। এবারে না দেখুন, এই প্রশ্নটাতে আমি খুব একটা মানে আমার একটু হাসি পায়, কেন জানেন তো?
সেটা?
আপনি কাকে ফোন করেছেন? রাজশ্রীকে ফোন করেছেন, রাজশ্রীর অনুষ্ঠান দেখেছেন তাই তাকে ফোন করেছেন।
হ্যাঁ নিশ্চয়ই,
এবার যে ডাক্তার রোগ ধরতে পারলো তার কাছেই আপনাকে আসতে হবে তো, নইলে কি না যে ডাক্তারের কাছে যাননি তার কাছে যাবেন।
অবশ্যই,
বা চয়েস তো আপনার, যে আপনি কাকে দেখাবেন, ডাক্তার একে দেখাবেন না ডাক্তার বিকে দেখাবেন, চয়েস হচ্ছে আপনার।
নিশ্চয়ই, ঠিক আছে,
এই প্রশ্নটা করবেনই না যে আপনার কাছে গেলে হবে তো, উনি তো রোগটা ধরতে পারলেন, উনি তো বলতে পারলেন যে কি সমস্যা, আপনি তো বললেন হ্যাঁ আপনি যা বলছেন সব ঠিক বলেছেন, যিনি ঠিক বলছেন তিনি তো সেই ঠিকটাকে যেটাকে যেটাকে যে জায়গাগুলো গন্ডগোল সেগুলো ঠিক করতে হবে।
একদম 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 ঠিক বলেছেন।
হ্যাঁ, সেই জায়গাটাকে ঠিক করতে হবে। এবং সামনে আমরা একটা ভালো তিথিও পাচ্ছি, বকুল অমাবস্যা।
একদম। হ্যাঁ, কিন্তু ওনারা তার সময় কোথায়, বর্ধমানে ওনার বাড়ি।
হ্যাঁ, ওনার হাতে সময় খুবই কম, সেটাও ঠিক কথা।
আপনার কালকে একটা অনলাইন আছে, কালকে অনলাইন আছে, একমাত্র কালকেই একটা অনলাইন পাচ্ছেন সবাই, আর তো কোথায় পাচ্ছেন?
হ্যাঁ, কালকে একটা অনলাইন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কতটা বুকিং হয়ে আছে সেটাও একটা প্রশ্ন, তবুও চেষ্টা করতে পারেন, ফোন করে দেখতে পারেন।
আর শিলিগুড়ি পাবেন। হ্যাঁ, শিলিগুড়ি পাবেন।
হ্যাঁ,
আমি একটুখানি জানিয়ে দিই, আগামী শনিবার দিন শিলিগুড়িতে চেম্বার রয়েছে, এটা একটু বলার, আগামী শনিবার শিলিগুড়ি।
হুম, শিলিগুড়ি,
আর আগামীকাল রয়েছে অনলাইন চেম্বার, আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ অনলাইন চেম্বার। এই দুটো চেম্বারই আপনারা কিন্তু পাচ্ছেন বকুল অমাবস্যার আগে। তারপরে আবার চেম্বার আপনারা পাবেন জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে। পাঁচই জানুয়ারি কৃষ্ণ কৃষ্ণনগরের চেম্বার রয়েছে, ছয়ই জানুয়ারি ব্যারাকপুর, সাতই জানুয়ারি গড়িয়াহাট, আটই জানুয়ারি হচ্ছে শ্যামবাজার জুপিটার, বারো তারিখ রবিবার খড়গপুর, তেরো তারিখ সোমবার হাওড়া, চব্বিশ পঁচিশ ছাব্বিশ বর্ধমান দুর্গাপুর আসানসোল। এটা হচ্ছে জানুয়ারি মাসের কথা বলছি। আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে এবং আগামী রবিবার দিন, আগামী শনিবার দিনকে রয়েছে হচ্ছে আঠাশ তারিখ উত্তরবঙ্গে চেম্বার, অর্থাৎ শিলিগুড়িতে চেম্বার।
হুম, শিলিগুড়িতে চেম্বার।
এই দুটোই চেম্বার রয়েছে। চলে যায় আলোচনায়।
হ্যাঁ, যেটা আমরা আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে একটা কথা হরোস্কোপে ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে প্রত্যেকটা গ্রহের কিন্তু অধিষ্ঠাত্রী দেবদেবী আছে এবং আপনি যদি দেখা গেল আপনি চাইছেন বৃহস্পতির থেকে শুভ ফল পেতে, তাহলে আপনাকে মা তারাকে ডাকতে হবে। কিন্তু আপনি বৃহস্পতির থেকে শুভ ফল পেতে আপনি যদি এখন গিয়ে দেখা যায় মা কালীকে ডাকছেন, তাহলে কিন্তু আপনি ফল পাবেন না। এই কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ যে কোন গ্রহ কি ফল দেয়, কাকে আপনি ডাকলে আপনার মনস্কামনা পূর্ণ হবে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। হয়তো দেখা যাচ্ছে আপনি মনে মনে ভাবছেন যে আমি বৃহস্পতিকে ডাকবো, আপনি ওদিকে হয়তো মা শীতলার পুজো করছেন, তখন এটা করলে কিন্তু হবে না। আপনাকে মাথায় রাখতে হবে যাকে আপনি ডাকছেন তাকেই যদি সঠিকভাবে এবং যে গ্রহ আপনার জন্য শুভ তাকে যদি তার বলবত্তা যদি আরও বাড়ানো হয় তাহলে আপনি যথেষ্ট শুভ ফল পাবেন। আর যে গ্রহ আপনার জন্য অশুভ, অনেকের একটা ধারণা আছে যে অশুভ গ্রহকে শুভ করা যায় কিনা। একটা কথা বলবো, শত্রু কখনো মিত্র হয় না। সুতরাং অশুভ গ্রহকে আপনাকে কি করতে হবে, সে যেন আমার ক্ষতি করতে না পারে, কিন্তু সে এসে আপনাকে প্রচুর ভালো ফল দেবে, এটা কিন্তু হবে না।
আচ্ছা, আমাদের সঙ্গে আরেকজন বন্ধু আছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার ম্যাডাম। হ্যাঁ,
কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি এই কাটোয়া থেকে বলছি।
কি নাম?
আমার মেয়ে মেয়ের সম্বন্ধে জানছি। ওর পিতা,
আপনি নাম যদি না বলতে চান তাহলেও আমাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওর পিতা মণ্ডল।
আচ্ছা, অর্পিতার আপনি দেখেন নিয়মিত অনুষ্ঠান?
হ্যাঁ, আমি সমানে নিয়মিত দেখি এবং আমার নিজের ননদের ছেলে গিয়েছিল।
ননদের ছেলে কি সমস্যা নিয়ে এসেছিল,
ননদের ছেলে ওই পড়াশোনা সম্বন্ধে গিয়েছিল।
এখন কেমন আছে সে?
এখন খুব ভালো আছে, ভালো রেজাল্ট করেছে।
বাহ।
ভালো খবর।
আপনার মেয়ে ডেট অফ বার্থ বলুন।
আঠাশ এক দু হাজার চার।
আঠাশ এক দু হাজার চার, সময়
হ্যাঁ, দুপুর দুটো একুশ।
দুটো একুশ দুপুরবেলা।
হ্যাঁ, দুপুরবেলা।
কোথায় জন্ম? কাটোয়া?
কাটোয়া,
আচ্ছা,
দুপুর দুটো একুশ, কাটোয়া মানে নদিয়া, কাটোয়া আসবে না মনে হয়, কাটোয়া
বর্ধমান মনে হয়। কাটোয়া
বর্ধমান।
বর্ধমানে পড়ছে কি?
হ্যাঁ, বর্ধমান।
বর্ধমানেই তো পড়ে।
বর্ধমান হলে ঠিক আছে, হ্যাঁ বর্ধমান থেকে কাটোয়া থেকে বর্ধমান ঠিকই আছে।
হ্যাঁ, দেড় ঘন্টা।
আট আচ্ছা, আঠাশে জানুয়ারি দু হাজার চার, সেদিন ছিল বুধবার, দুপুর দুটো একুশ, বর্ধমানে জন্ম।
হ্যাঁ
মিথুন লগ্ন মেষ রাশি, মিথুন লগ্ন, এক সেকেন্ড, মিথুন লগ্ন মেষ, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা দেখতে পাচ্ছি লগ্ন মিথুনে মৃগশিরা, হরস্কোপে বৃহস্পতি এবং শনি বক্রী অবস্থায় রয়েছে, দুটো ইম্পর্টেন্ট গ্রহ বক্রী অবস্থায় রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, যেটা আমি বলবো মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা আমি বলবো, হরস্কোপে লগ্ন হচ্ছে লগ্ন হচ্ছে মিথুন, লগ্নে শনি বসে আছে, একাদশে চন্দ্র, মঙ্গল, রাহু।
হ্যাঁ
আপনারা হয়তো জানেন যে মঙ্গলের সঙ্গে যদি রাহুর কানেকশন হয় এটাকে বলা হয় অঙ্গারক যোগ। প্রচন্ড মাথা গরম হয় এবং রাগ হয়। এই হরোস্কোপে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে কারো কোনো কথা শুনতে চায় না, কাউকে মানতে চায় না, বড়দের মানতে চায় না, টিচারদের মানতে চায় না।
হ্যাঁ হ্যাঁ।
ওর ভেতরে একটা প্রচন্ড ভাব আছে, আমি সব জানি, সব বুঝি, সব করে ফেলবো, আমায় কিছু বলতে হবে না।
হুম।
আর সীমাহীন রাগ, রাগটা কিন্তু একটু বাড়াবাড়ি মাত্রায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
লগ্নের লগ্নে রয়েছে শনি, লগ্নপতি সপ্তমে বুধ বসে রয়েছে সপ্তম ভাবের ওপরে, রবি রয়েছে অষ্টমে। হরোস্কোপটাকে আমি হরোস্কোপটাকে আমি খুব না ভালো হরোস্কোপ বলতে পারছি না।
হুম হুম
সবচেয়ে বড় কথা, হরোস্কোপে চেষ্টা করলে কিন্তু যথেষ্ট নলেজেবল হতে পারতো, কিন্তু সেই চেষ্টাটা করেনি এবং যেটা চেয়েছে সহজে শর্টকাটে যাতে সাফল্য পায়, এবং সহজে শর্টকাটে সবসময় সাফল্য পাওয়া যায় না, এবং অতিরিক্ত রাগ ক্রোধ থেকে কিন্তু অনেক বড় ঝামেলা বা দুর্ঘটনাও হতে পারে।
হুম হুম। হুম। হ্যাঁ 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 ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ
এবার বলুন আপনি।
এবারে আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, সবটাই ঠিক।
না সবটাই ঠিক মানে অবাধ্য, প্রচন্ড রাগ, আপনাকে মানতে চায় না,
হ্যাঁ হ্যাঁ, অবাধ্য। হ্যাঁ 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 হ্যাঁ। মানে সম্পূর্ণ ঠিকভাবে মানতে চাই না।
মানে কথায় কথায় তর্ক করে, আপনার সব কথাকে ভুল প্রমাণ করতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমি ঠিক, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক, একটু বোঝাইতে চাই।
আর কিন্তু বন্ধু বান্ধব ভালো?
বন্ধু বান্ধব এমনি অতটা কারোর সঙ্গে মেশে না।
আচ্ছা, ওটা একটা প্লাস পয়েন্ট তাহলে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনি বললেন না একটা কথা,
না না, নিজেই উগ্র, ওই যে চন্দ্র মঙ্গল রাহু সব একসঙ্গে রয়েছে না, ও নিজেই উগ্র।
হুম হুম হুম।
মানে সম্পর্কে আছে মেয়ে, মেয়ের সম্পর্কে আছে,
হ্যাঁ হ্যাঁ।
সম্পর্কে থাকার জায়গাও রয়েছে, এক ওই তো শুক্র বসে আছে ভাগ্যভাবের ওপর, তুঙ্গাভিমুখী,
তার মানে সম্পর্ক থাকবে।
ও বিয়ে কেমন হবে ম্যাডাম?
সম্পর্কের জায়গাও রয়েছে। আমি একটা কথা বলি, আগে ও স্থির হোক। লগ্নে বসে রয়েছে শনি, শনি সপ্তমে বুধকে দেখছে। আচ্ছা, আমি যেটা বলবো, বুধ হচ্ছে সপ্তমপতি, এই বুধ হচ্ছে লগ্নপতি, সপ্তমে গেছে। বিয়ের কথা ভাবা যায়, কিন্তু তার আগে ওকে একটু শান্ত করতে হবে।
আগে তো হ্যাঁ,
সবার আগে আপনি বিয়ের কথা তো ভাবতেই পারেন, কিন্তু সবার আগে ওর মাথা ঠান্ডার কাজ করতে হবে। মাথা ঠান্ডার কাজ যদি না করা হয়, দেখা গেল বিয়ে দিলেন, সব করলেন, আবার লাস্টে সে ফিরে এলো।
প্রেম ক বছর করছে মেয়ে?
হ্যাঁ, মেয়ে এই সেকেন্ড ইয়ার পড়ছে।
প্রেম ক বছর করছে?
রিলেশন
এই এই কিছুদিন হলো।
মানে সবে শুরু হয়েছে, তাই জন্যই তাই জন্যই আপনার মেয়ের রাগটা সেই ছেলেটি বুঝতে পারেনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পারিনি একদমই তাই।
মানে নিশ্চয়ই এটা একটা প্রথম সম্পর্ক নয় আপনার মেয়ে, তাই তো?
না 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 না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই।
আরো অনেক সম্পর্ক হয়েছে, ভাবুন। তার মানে টিকবে না কোথায় বুঝতে পেরেছেন?
হুম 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 হুম।
আমি কিন্তু RAJASREE যা যা বলছেন আমি তার ভিত্তিতে আপনাকে প্রশ্নগুলো করছি। সুতরাং আগে মেয়ের মাথাটাকে ঠিক করান, সবার আগে ঠান্ডা করান, যাতে ও স্থিত হয়ে সংসারটা করতে
এটা হ্যাঁ
সেই অসম্ভব রাগ হওয়ার কথা।
পারে। পড়াশোনাটা নষ্ট করে ফেলেছে।
হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অলরেডি নষ্ট করে ফেলেছে। এবং বললাম তো চন্দ্র মঙ্গল রাহুর যোগকে এমনি অঙ্গারক যোগ বলে, তার মধ্যে আবার চন্দ্র ঢুকেছে, যার ফলে সমস্যাটা বেশ জটিল। ওকে শান্ত হতে হবে, তারপরে সবকিছু ভাবনা।
এবং এই যদি মা বলেন এই নে বাবু এটা পর, তোর মাথাটা ঠান্ডা হবে, ও খুলে আগে ফেলে দেবে ছুঁড়ে।
হ্যাঁ, ফেলে দেবে খুলে। হ্যাঁ, আর
সুতরাং
ওর
আমাদের গ্রহ সংস্কারে তো জানেন আপনি যে কোনো কিছু
হুম
হ্যাঁ
ধারণ না করিয়েও কিন্তু গ্রহ সংস্কার করা যায়, ওকে কিচ্ছু করতে হবে না।
হুম হুম।
ওকে জানাবেনও না।
বলছি ওর হাতে
হ্যাঁ, ওকে কিছুই বলতে হবে না, ও জানবেই না।
চাকরি আছে ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ,
বলছি ওর চাকরি আছে হাতে?
কি চাকরি?
হ্যাঁ
চাকরি হাতে হওয়া সম্ভব, এটা আমি অস্বীকার করব না, কিন্তু আগে ওকে শান্ত হতে হবে।
হ্যাঁ
একটা কথা কি জানেন তো, আপনি চাকরি চাইছেন মেয়ে চাকরি করুক, তাকে তো একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হবে।
হ্যাঁ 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 ওকে গ্রহ সংস্কার করতে হবে তাহলে।
আপনি আপনার বাড়ি কাটোয়াতে, আপনি এই অমাবস্যাটা জানি না পাবেন কিনা, কারণ সোমবার দিনই অমাবস্যা রয়েছে, কালকে অনলাইন রয়েছে।
প্রচন্ড ক্রোধ। হুম,
আদারওয়াইজ আপনি বর্ধমানের চেম্বার পাবেন জানুয়ারি মাসের, পাবেন হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশে জানুয়ারি বর্ধমানের চেম্বার রয়েছে।
চব্বিশে
হ্যাঁ, হয়তো মেয়ের জন্মদিন করবেন আঠাশ তারিখে, চব্বিশ তারিখ আগে মেয়ের জন্মদিনটা যাতে ভালো হয় ওর প্রত্যেকটা জন্মদিন, তার জন্য একটা মানে সংস্কার করা দরকার একদম।
ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রহযোগের গ্রহটাকে শান্ত করা। হ্যাঁ
দেখুন RAJASREE, আপনি ক্যালকুলেশনটা অসাধারণ করেন, মানে আজকে আপনি প্রপার ক্যালকুলেশন করেন বলে আজকে বাইশ বছর ধরে আপনি কাজটা করছেন। আপনি রোগটাকে চট করে ধরেন, একটা ছক যখন পড়ে, এবং আপনার বিশ্লেষণ হচ্ছে একটু আলাদা, মানে চলতি বিশ্লেষণের মধ্যে আপনি যান না।
হুম, সেটা অবশ্যই। না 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 না,
হ্যাঁ, আর কিন্তু আমার মনে হয় যে আপনি এত সহজে রোগটা ধরেন, প্রতিকারটাও আপনার ওই কারণেই সহজেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু RAJASREE-র প্রতিকার কিন্তু ভিনি ভিডি ভিজি নয়, আপনি এলেন আর আপনার হাতে একটা প্রতিকার পেয়ে গেলেন না, প্রতিকার তৈরি করতে হয় এবং সেটাকে পালন করতে হয়,
না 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 না, হ্যাঁ, এবং পালনটা সে নিজে না করলেও চলবে, তার বাড়ির লোক, তার মা বাবা এরাও পালন করে দিতে পারে, কিন্তু করতে হবে।
মানে নিয়মিত একটা চর্চা করতে হবে একদম, মানে কিছু মন্ত্রোচ্চারণ করতে হবে
হ্যাঁ, একটা চর্চা করতে হবে। এক্স্যাক্টলি। যেমন কারো ধরুন ধরুন অসুখ করেছে, তাকে যেমন রেগুলার ওষুধ খেতে হয়, ঠিক সেই রকমই গ্রহের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য।
একদম। এবং আপনি বলছিলেন না যে একটা পুজো, একটা প্রেয়ার, প্রার্থনা, প্রার্থনা তো কোনো বিকল্প নেই।
হ্যাঁ, পুজো পাঠ, হ্যাঁ, প্রার্থনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রার্থনা ছাড়া সত্যিই কোনো গতি নেই।
একদমই তাই, ওটাই আমাদের করে যেতে হবে। আবারও আপনাদের বলে দেবো, আগামীকাল চেম্বার বলতে অনলাইন চেম্বার রয়েছে আগামীকাল ছাব্বিশ তারিখ। পরবর্তী আঠাশ তারিখ শনিবার দিন আঠাশে ডিসেম্বর আপনারা পেয়ে যাচ্ছেন উত্তরবঙ্গের শিলিগুড়িতে। এই উত্তরবঙ্গ মানে আপনারা সব জায়গা থেকে পাবেন, খুব লিমিটেড পে, মানে ওখানে কিন্তু ক্লায়েন্টই দেখা হবে, যেহেতু RAJASREE ফেরত ফিরে আসার ব্যাপার থাকবে। তাই এখনই এখনই নাম এনরোল করুন nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. সোমবার দিনের অবসর আগে আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে, আপনারা যে কোনো জায়গা থেকে যুক্ত হতে পারেন। ধন্যবাদ জানাবো RAJASREE-কে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে RAJASREE সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।